দারুণ লাগছে কিন্তু ভেতরে মাঠের মধ্যেখানে কিন্তু এরকম একটি মায়ের মুখমণ্ডল রাখা আছে। তো চলুন এবার আস্তে আস্তে গুহার ভেতরে প্রবেশ করা যায়। কি টোপরও পরানো হয়েছে দেখতে পাচ্ছেন আমরা। এটা কিন্তু দেখতে পাচ্ছি কিছু বৃদ্ধা মহিলারও কিন্তু এখানে স্ট্রাকচারের কাজ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে।
আকাশে বাতাসে এখন কিন্তু পুজোর গন্ধ। পুজো অর্থে দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ পার্বণ। আমি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারের একদমই সামনে, অর্থাৎ প্যান্ডেলের নিচে বলেই চলে। বর্তমানে আমি কিন্তু দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্রতে। প্যান্ডেলের কাজ কতদূর কি এগুলো এ টু জেড ডিটেলস থাকছে ভিডিওর মধ্যে, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক বন্ধুরা। স্টেশন থেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট পায়ে হাঁটা পথ অতিক্রম করে কিন্তু চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের একদম সামনে। বাইরের সাইডে দেখতে পাচ্ছি কিন্তু এখানে বাসের কাজ কিন্তু চলছে, যেহেতু গেট লাগানো হবে, লাইটিংয়ের গেট। এই সাইডেও কিন্তু কিছুটা বাসের কাজ আর কি সম্পূর্ণ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন গেটটা কিন্তু ঠিক এরকম প্যান্ডেলের সামনে এরকম একটি গেট থাকে। গেট দিয়ে এবার আমি আস্তে আস্তে প্রবেশ করব। প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছি দেখেন কতগুলো পায়রা এখানে দানা খাচ্ছে, বেশ দারুণ লাগছে কিন্তু। দেখেন, ও ইরে বাপরে, বেশ দারুণ লাগছে কিন্তু না। পায়রার এখানে প্রচুর পায়রা আছে সন্তোষ মিত্রের সামনে। আস্তে আস্তে গেট দিয়ে আমি প্রবেশ করলাম। বা সাইডে দেখতে পাচ্ছি কিন্তু দেখেন একটা গুহা টাইপের ইতিমধ্যে হয়ে গেছে। বাইরের কাজ আমি এসে যা দেখছি প্রায় সম্পূর্ণ বলেই চলে। বাইরের কাজ কিছুটা ওই সাইডটা বাকি আছে, আর পুরোটাই দেখাবো আমি আপনাদের। এই সাইডে একবার লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন একটা বাড়ির ওপরেও কিন্তু পুরোপুরি আর কি যে সন্তোষ মিত্রর প্যান্ডেলটি আছে গুহার, ঠিক আছে, ওটা কিন্তু পুরো অতদূর উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। বেশ দারুণ লাগছে কিন্তু। ভেতরের কাজও I think কিছুটা এগিয়ে গেছে। বাইরের সাইডে আমি দেখতে পাচ্ছি কিছু আর কি এরকম পাকা টাইপের রাখা আছে। ওই ওপর সাইডের কিন্তু কাজ এখনও কিছুটা বাকি রয়েছে, ঠিক আছে। ওই ওপর সাইডে যে প্যান্ডেলের কাজটি আর কি, ঠিক আছে, ওই পাহাড়ের আর কি যে স্ট্রাকচারগুলি ওখানে কিন্তু এখনও কিছুটা বাকি রয়ে গেছে। যেহেতু কদিন ধরে বিগত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই এই সাইডে দেখতে পাচ্ছেন পুরো কাদা জমে গেছে। কাদার কারণে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ইট ফেলা রয়েছে, যাতে কোনো দর্শনার্থীদের যাতে কোনো রকম দর্শনার্থীদের কোনো রকম প্রবলেম না হয়, তাই জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পুরো ইট দিয়ে কিন্তু ওরকম একটা রাস্তা করে দেওয়া হচ্ছে, ঠিক আছে, রাস্তা করে দেওয়া হচ্ছে ইট দিয়ে। দেখতে পাচ্ছেন সকল সকলেই কাজ করছে জোর কদমে, প্রচুর ইট ফেলে দেওয়া হয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর আর কি বাঁশ রাখা আছে, বাঁশগুলো I think ছোলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে। এখানে কিন্তু বস্তায় সব বাঁশের এই ছিলাগুলো রাখা আছে প্রচুর আর কি। এখানে বাঁশের কাজও এখনও I think চলছে। এই সাইডটা I think অনেকটা এখনও বাকি আছে প্যান্ডেলের বাইরের কাজ। প্যান্ডেলের সামনেই কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি স্টেজ টাইপের করা হয়েছে, যেহেতু সন্তোষ মিত্র স্কোয়ার, ঠিক আছে, প্রত্যেক বারই একটা লাইভ প্রোগ্রাম করা হয় এই বাইরের সাইডে, দেখতেই পাচ্ছেন আর কি মাঠের মধ্যেই আর কি একটি স্টেজ করা রয়েছে। চারি সাইডে যদি আমি দেখতে পারি সন্তোষ মিত্র স্কোয়ারের মাঠের চারি সাইডে দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু আর কি পুরো আর কি ঘেরা একটা জায়গা বললেই চলে কিন্তু, ঠিক আছে। এই পার্কটিও কিন্তু ছাপিয়ে চলে গেছে প্যান্ডেল, ওই সাইডে অনেকটা এগিয়ে গেছে, দেখাবো আমি সব, ঠিক আছে। আস্তে আস্তে আমি দেখছি বাইরের দিকে কিন্তু দেখতে পাচ্ছি কিছু ছাঁচের কাজ চলছে আর কি।
যে কোনো প্যান্ডেলেই আপাতত আর কি ওইগুলো তো সবই ছাঁচের কাজ, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ছাঁচের কাজ চলছে এবং এই সাইডে কিন্তু প্রচুর লোহার স্ট্রাকচার দাঁড় করানো আছে, দেখতে পাচ্ছেন এই, ঠিক আছে, দেখতে প্রচুর লোহার স্ট্রাকচার এখানে কিন্তু দাঁড় করানো আছে। আর ওই যে মায়ের যে মুখমণ্ডলটি ওটা কিন্তু ওখানে রাখা আছে, ঠিক আছে, ওইটাও আমি একটু কাছে গিয়ে দেখিয়ে দেবো আপনাদের। মাঠের মধ্যেখানে কিন্তু এরকম একটি মায়ের মুখমণ্ডল রাখা আছে। মায়ের মুখমণ্ডলটাকে কিন্তু খুব সুন্দরভাবে এনারা ডেকোরেট করেছে আর কি ছাঁচের ওপর দিয়ে, দেখতে পাচ্ছেন মুখটা কিন্তু দারুণ বেশ মিষ্টি করেছে বেশ মুখটা, ঠিক আছে। কপালের তিন নয়নটা যেটা হবে ওটা কিন্তু পুরো সূর্যের আকার ধারণ করিয়েছে এনারা, দেখতে পাচ্ছেন বেশ দারুণ লাগছে। চলুন এবার আমি প্যান্ডেলের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করি। আর হ্যাঁ, বাইরের কাজ দেখে যা বুঝলাম I think eighty five percent কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে বাইরের আর কি, যে পাহাড়ের ডিজাইনটা ওটা কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, আর শুধু ওইটুকুনি একটু বাকি আছে। এবার ভেতর গিয়ে দেখি কতটা কি কাজ এগুলো। তো চলুন এবার আস্তে আস্তে গুহার ভেতরে প্রবেশ করা যায়, অর্থে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করবো, যেহেতু গুহা টাইপের করেছে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দেখেন চারি সাইডে বেশ পুরো যে কেউ দেখে ভাববে আর কি, যখন লাইটিং মারা হবে পুরো কিন্তু দেখে মনে হচ্ছে পাথর, কিন্তু এগুলো কিন্তু পুরো ছাঁচের। দেখতে পাচ্ছেন কিরকম আওয়াজ হচ্ছে, পুরো কিন্তু ছাঁচের কাজ, ঠিক আছে, পুরো ছাঁচের কাজ, পুরো পাহাড়ের মতো ডেকোরেট করেছে, ঠিক আছে। চলুন আস্তে আস্তে ভেতরের দিকে আরও প্রবেশ করা যায়। দেখতে পাচ্ছেন ঢুকে দেখতে পাচ্ছি এখানে ছাঁচের কাজ চলছে, কিন্তু ছাঁচের যে কালার এবং আঠা মারা কাজ সেটি কিন্তু এখানে জোর কদমে চলছে, দেখতে পাচ্ছেন সবে রেডি করা হচ্ছে এগুলো। এই যে সাইডের যেসব বাড়তি অংশগুলো ওগুলো কিন্তু কেটে বাদ দেওয়া হচ্ছে এবং এই সাইডেও দেখতে পাচ্ছি কিন্তু ছাঁচের কাজ কিন্তু এখানেও করা হয়েছে। I think এটাকে দেখে মনে হচ্ছে কোনো আইডল টাইপের করা হচ্ছে, ঠিক আছে। চারি সাইডে দেখতে পাচ্ছেন, আহ ভেতর সাইডটা কিন্তু সেই লাগছে, চারি সাইডে পুরো ছাঁচের কাজ দিয়ে করা হয়েছে এবং এখনও কিছু বাঁশ লাগানো আছে। এবং ওপর সাইডে আমি দেখতে পাচ্ছি, যা দেখাচ্ছি ওপর সাইডে কিন্তু কিছু মুখের ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন মুখের ডিজাইন করা হয়েছে, মাথায় আবার একটি টোপরও পরানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছি কিছু বৃদ্ধা মহিলারও কিন্তু এখানে স্ট্রাকচারের কাজ আর কি, সরি ছাঁচের কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন কিছু বৃদ্ধা মহিলার, বেশ দারুণ এদের কিন্তু হাতের কাজ, দেখেন বেশ দারুণ এখানে হাতের কাজ করা হয়েছে আর কি, খুবই সুন্দরভাবে এরা কাজগুলো এগিয়ে চলছে কিন্তু একে খুব সুন্দর লাগছে। চারি সাইডে দেখতে পাচ্ছেন ভেতরের কাজে প্রায় সম্পূর্ণ আর কি, এই যে ছাঁচের কাজ সম্পূর্ণ করাই চলে, স্টেজের কাজ ওখানে চলছে, দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু হ্যালোজিন মারা রয়েছে। দেখেন এখানে একটি কিন্তু হ্যালোজিন মারা রয়েছে, হ্যালোজিনের পাশাপাশি এখানে কিন্তু কিছু বৃদ্ধা মহিলার ওরকমই আর কি মাথায় কিন্তু টোপর দিয়ে বেশ দারুণ লাগছে কিন্তু এখানে ছাঁচের কাজ, এগুলো কিন্তু পুরো ছাঁচের কাজ। চলুন এবার ওই গেট দিয়ে তো ঢুকিয়ে দেখালাম আপনাদেরকে যে কাজ কত দূর এগোলো। এবার এই গেট দিয়েও আমি ঢুকবো, যেহেতু সব গেটই এক, তবু এই সাইড দিয়ে আমি নতুনভাবে ঢুকবো গেটটি। বাড়ির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন পুরো প্যান্ডেলটাকে উঁচু করে তোলা হয়েছে, ঠিক আছে। এবার চলুন গেট দিয়ে আস্তে আস্তে প্রবেশ করবো আমি। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি পুরো এই যে পাহাড়ের ডিজাইন আর কি, গলি গুহার ডিজাইন ওরকমই কিন্তু করা হয়েছে আর কি, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু নানান ধরনের পেন্টিং রাখা আছে, অর্থাৎ রং রাখা আছে। যেহেতু এই ছাঁচের ডিজাইন কিন্তু পুরো পাথর, দেখেন যে কেউ দেখে হতবাক হয়ে যাবে যে পুরো দিটও মনে হচ্ছে পাথর, কিন্তু আসলে এগুলো কিন্তু পাথর না, পুরো ছাঁচের কাজ, ঠিক আছে? বেশ দারুণ লাগছে কিন্তু, দেখেন পুরো ছাঁচের কাজ কিন্তু এখানে করা হয়েছে, ঠিক আছে? পুরো কিন্তু ছাঁচের কাজ, পুরো ছাঁচের কাজ করা হয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু না? দেখতে পাচ্ছেন ওখানে দাদাভাইরা কিন্তু জোর কদমে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। তলার যদি আমি কথা বলি, দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু এনারা ইট দিয়ে পুরো আর কি, I think এগুলো প্লাস্টারও করবে, ঠিক আছে? পুরো ইট দিয়ে গাঁথনিটা করে নিয়েছে, যেহেতু দর্শনার্থীদের কোনো রকম যাতে কোনো রকম প্রবলেম না হয়, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে কিছুদিন ধরে, ঠিক আছে? তাই পুজোর সময় যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, তাই কিন্তু পুরো ইট দিয়ে কিন্তু পুরো সাজিয়ে দিয়েছে। বেশ দারুণ লাগছে কিন্তু, তাই না? স্টেজের কাজটি আমি যদি দেখাই, বেশ দারুণ বড় স্টেজ করা হচ্ছে এখানে। মাঝখানে I think একটা ঝাড়বাতি কিছু রাখবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ছাঁচের সাইডে কিন্তু মাঝখানে একটা বড় জায়গা করে রাখা রয়েছে, I think এখানে ঝাড়বাতি লাগাবে। বেশ দারুণ লাগছে কিন্তু, দেখেন স্টেজটি কিন্তু বেশ দারুণ বড় করে হচ্ছে। এবার চলুন আমি আস্তে আস্তে ওই সাইডটা যাই, প্যান্ডেলের অর্থে ডান সাইডটা যাবো। বা সাইডটা তো আমি ইতিমধ্যে দেখিয়ে দিলাম আপনাদের, এবার চলুন ডান সাইডের দিকে গিয়ে দেখি। এই যে এই ছাঁচগুলোর যে রঙগুলো করা হচ্ছে পুরো কিন্তু এখানে রেডি করে রাখা হচ্ছে, ঠিক আছে? পুরো এখানে আর কি সব কিছু রেডি করে রাখা হচ্ছে, ঠিক আছে? এবার চলুন আস্তে আস্তে সামনের দিকে যাই। এই সাইডেরও কিন্তু বেশ যে পাথরের ডিজাইনগুলো সেগুলো কিন্তু পুরো বেশ প্রচুর এগিয়ে গেছে। দেখালাম, এবার আপনাদের খানিকটা লাইটিংয়ের জিনিসটা দেখিয়ে দিই। ওখানে দেখতে পাচ্ছি আমি কিন্তু ভেতরে একটি ঘর আছে, এখানে আর কি সব সরঞ্জাম রাখা হয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছি টুনি লাইটের কিন্তু ব্যবস্থা করা হচ্ছে, যেহেতু আর পুজো কিছুদিন, তাই এখানে কিন্তু টুনি লাইট এরও ব্যবস্থা করা হয়েছে। I think এটা লাগাবে এনারা, ঠিক আছে? যেহেতু সবাই হ্যালোজিন I think কিছু কিছু মেরেছে ভেতরে, এবার কিন্তু টুনি লাইটও কিছু কিছু লাগানো হবে। এখানে কিন্তু সমস্ত দেখতে পাচ্ছি ইলেকট্রিকের জিনিসপত্র কিন্তু এখানে অনেক অনেক কিছু আর কি রাখা রয়েছে। এখন আমি আপনাদেরকে বা সাইডের অর্থে যেইটুকুনি কাজ সম্পূর্ণ হয়েছিল এই সাইডের কাজগুলি দেখালাম। এবার আমি দেখাবো এই পার্কের মধ্যে যে কাজটি হয়েছে সেটার কিন্তু কিছুটা ভিউ আপনাদেরকে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন এই সাইডে দেখতে পাচ্ছি একটি চূড়া টাইপের কিন্তু তোলা হবে, কিন্তু এই সাইডে কিন্তু কোনো রকম এখনও কাজ বাজ কিছু হয়নি। কাজ কিন্তু এত দূর এসেই কিন্তু শেষ হয়ে গেছে আপাতত। এবার এই সাইডেরও কাজ তোলা হবে। সামনে ওখানে কিন্তু একটি মই লাগানো হয়েছে, ওই মইটাই করে কিন্তু এবার যে ছাঁচগুলি ছাঁচগুলি কিন্তু তোলা হবে, ঠিক আছে? মানে জোর কদমে কিন্তু কাজ করা হচ্ছে। কিছু ভাইদের কাছে আমরা জিজ্ঞাসা করলাম যে প্যান্ডেলটি আর সম্পূর্ণ হতে, অর্থাৎ operation sindoor সম্পূর্ণ হতে আর কতগুলো দিন লাগবে? উনি বলল যে মহালয়ের আগে তোলার কিন্তু অনেক রকম চেষ্টায় আছে ওনারা। এই যে সামনেই কিন্তু মই লাগানো আছে, এই মইয়ে করে কিন্তু এই ছাঁচগুলিকে তোলা হবে। অর্থে এই সাইডের কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। ওই সাইডে ওই যে যেসব বাঁশের ফাঁকাগুলো আছে ওগুলোকে কিন্তু এই ছাঁচগুলো দিয়ে আর কি পুরোপুরি ডেকোরেট করবে, ঠিক আছে? বেশ দারুণ লাগছে বাইরে থেকে কিন্তু দেখে যে কেউ মানে বুঝবে যে এটা কিন্তু পুরো পাথরের, কিন্তু না, এটা কিন্তু পুরো ছাঁচের কাজ। যেহেতু operation sindoor, ওপরে দেখতে পাচ্ছি মিলিটারি ক্যাম্পের মতো কিন্তু ওপরে দেখতে পাচ্ছেন, যেহেতু operation sindoor আপনারা সকলেই জানেন যে কিসের জন্য এই নামটি রাখা হয়েছে। ওপরে দেখতে পাচ্ছেন যে একটি কিন্তু আর কি আর্মিদের ক্যাম্পের মতো কিন্তু ওপরে করা হয়েছে, আর কি আর্মিরা যেখানে পাহারা দেয়, ঠিক আছে, চারি সাইড নজর রাখার জন্যে। দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু ওরকমভাবে একটি স্ট্রাকচার আর কি বাঁশের স্ট্রাকচার তোলা হয়েছে। I think আমার যে আইডিয়া এটা সঠিক কিনা আমি বলতে পারছি না। বাইরের সাইডে দেখতে পাচ্ছি কিছু প্রকার কিন্তু এসি রাখা রয়েছে, ঠিক আছে, এটা সঠিক কিনা আমি বলতে পারছি না। এখন আমি বলছি, আমি একটি আর কি আমার অনুমান আনুমান একটু আমি আপনাদের কাছে প্রকাশ করছি। ভেতর সাইডটা কিন্তু যেহেতু পুরো চারি সাইড ঘেরা হবে, ঠিক আছে, পাহাড় টাইপের, ভেতর সাইডে কিন্তু পুজোর সময় খুবই গরম পড়বে। আমার যা আইডিয়া আনুমানিক, এই এসিগুলো কিন্তু ভেতরে সেট করা হবে। এটা কিন্তু আমি পুরোপুরি শিওর না, তাও আমি একটি আপনাদেরকে আনুমানিক তথ্য তুলে দিলাম, ঠিক আছে। আপনারা কারা কারা সহমত কমেন্টে জানাবেন যে আমি সঠিক বললাম নাকি এটার ব্যাপারে ভুল বললাম, ঠিক আছে। ভেতরে কিন্তু করা হবে। ওখানে দেখতে পাচ্ছেন মিস্ত্রি ভাইরা কিন্তু জোর কদমে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। একটু জুম করে দেখাবো, ওই দেখেন, দেখতে পাচ্ছেন জোর কদমে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে, ঠিক আছে। যেহেতু আর হাতে গোনা মাত্র কিছুদিন কিন্তু রয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেশ কাজ কিন্তু প্রচুর পরিমাণে এগিয়ে গেছে বলাই চলে। খানিকটা ওই সাইডে বাকি আছে। দেখতে পাচ্ছেন কত ফুরফুর হাওয়া দিচ্ছে, দেখেন গাছপালা কত সুন্দর নড়ছে। কারা কারা operation sindoor দেখতে আসছেন দু হাজার পঁচিশ সালে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই সাইডে দেখতে পাচ্ছেন কিছু আর কি বাটাম তোলা হচ্ছে এইভাবে, ওই দেখেন তুলছে। যেহেতু এখনও কিছু কাজ কিন্তু ভেতরে এখনও প্রচুর কাজই বাকি আছে বললেই চলে, ভেতরের কাজ কিন্তু এখনও বেশ বাকি আছে। দাদা, প্যান্ডেলটি সম্পূর্ণ হতে তাও এখনও মোটামুটি কতদিন সময় লাগবে?
হয়ে গেছে প্রায়।
প্রায় হয়ে গেছে। বাইরের কাজ বলতে গেলে এখন শুধু ওই সাইডে লাগালেই কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ,
মানে এমনি বাইরের এই যেসব কাজ আছে এগুলো কি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে?
উপরে কমপ্লিট হয়ে গেছে, কিছু বাকি আছে হয়তো।
আচ্ছা, কিছু বাকি আছে, তাই তো? ভেতরের কাজ এখনও প্রচুর পরিমাণে বাকি আছে।
হ্যাঁ
মহালয়ের আগে কি আমরা দেখতে পারবো operation sindoor?
হ্যাঁ হ্যাঁ, আপ্রাণ চেষ্টা।
মহালয়ের আগে আপনার চেষ্টায় আছে তাই তো তোলার? বাহ, খুবই সুন্দর। এখানে কি দিন রাত মিলে আপনারা এক করে কাজ করছেন?
হ্যাঁ, এক করে।
আচ্ছা, এই মায়ের যে ছাঁচের মুখটি আছে এটা কোথায়? এটা কি ভেতরেই বসানো হবে নাকি
ভিতরে মনে হয়, সম্ভবত ভিতরে।
ভিতরেই বসানোর আছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। আমি নিশ্চয়ই আপনাদেরকে operation sindoor অর্থে সন্তোষ মিত্র স্কোয়ারের ডিটেলস তথ্য তুলে দিতে পেরেছি। ভিডিওটি কীরকম লাগলো কমেন্ট সেকশানে কিন্তু জানাতে হবে। আর এবছর অর্থে দু হাজার পঁচিশ সালে কারা কারা আপনারা সন্তোষ মিত্রতে operation sindoor দেখতে আসছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোন প্যান্ডেলের আপনাদের ভিডিও চাই অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।